দেখেন বেগুনি কালার, আপনার বেগুনি কালারের মধ্যে এই যে একটা কাজ, আলহামদুলিল্লাহ এটা ইউনিক একটা কাজ, বুঝছেন? এটা আপনি সচরাচর এখানে দেখতে পাবেন না কোনো কোথার মধ্যে। আর একটা কালার আসছে আমাদের অ্যাশের মধ্যে, অ্যাশের মধ্যে ডিজাইনটা এটা দেখতে পাচ্ছেন, এটা ডিজাইনটা একটু ইউনিক করার চেষ্টা করছে। আর আলহামদুলিল্লাহ কাপড়টা এক্সপোর্টের, ভালো একটা কাপড়। তারপরে যে আরেকটা কালার আসছে আমাদের কাছে কমলা কালারটার মধ্যে, কমলা কালারের মধ্যে দুইটা, একটা হলো ডিজাইন করছে আর একটা হলো পকেট দিছে, আর ছোট পকেট। আলহামদুলিল্লাহ অনেক কিউট দেখতে, কালারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এটা আরেকটা কালার আছে যেটা কালো, ওইটা আমি অ্যাশ কালারের মধ্যে দেখাইছিলাম যে একই রকম ডিজাইনের মধ্যে, ডিজাইনটা আলহামদুলিল্লাহ ইউনিক, কাস্টমারের পছন্দনীয়। তারপরে যে আরেকটা আছে অ্যাশের মধ্যে লাইট অ্যাশ, এটা হলো লাইট কালার অ্যাশ, ওটা ছিল ডিপ কালার অ্যাশ। আরেকটা আছে আপনার ডিজাইন, এটার মধ্যে আমরা ভিতরে পেডির মধ্যে মাল অ্যাভেলেবেল আছে। সাইজগুলো, সাইজ হবে আপনার এক থেকে শুরু করে 6 বছর বা 7 বছর পর্যন্ত সাইজগুলো অ্যাভেলেবেল আছে। কালারগুলো আমাদের ভিউয়ার্সের জন্য আবার নতুন করে রিলোড করে দেখ। আসসালামু আলাইকুম, আমি জাহিদ ইসলাম রহমান বলতেছি ম্যানকাপ থেকে। আমাদের ছোট বাচ্চাদের এসব ট্রাউজারগুলো নতুন নতুন কালার আসছে। গত ভিডিওতে বিভিন্ন ধরনের কালারগুলো সম্পর্কে আপনাদেরকে বিশ্লেষণ করে।